Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেওয়ার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এলাম লাঞ্চে। আর রান্না হয়নি সকালে, আজকে রান্না ইচ্ছে করেই করিনি সকালবেলা। তো এখন এসে ভাতটা বসিয়ে দিলাম, একটু সেদ্ধ ভাত বসালাম। দুপুরবেলা তো খালি ভাত বসানো যায় না, তো একটু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম। তো চলো কি করব, তেমন কিছু করবো না, কারণ বাড়ি যাবো আজকে, স্নানে যাব, একটু ব্যাগটা আর একটু গুছাবো। তো ভাবলাম ব্লগটা স্টার্ট হয়নি, তো তোমাদের সাথে একটু গুড আফটারনুন বলি। ভাতটা বসিয়ে দিলাম, একটু কিছু একটা রান্না করে খেয়ে বেরিয়ে যাবো, মানে বেরিয়ে যাবো, আর একটু ডিউটি করতে হবে তারপরে। তো চলো আগে বাসনগুলো মাজতে হবে। কোথাও যেতে হলো না, মানে এত তাড়াহুড়ো থাকার, এত কাছে আমার সকাল থেকেই প্রচণ্ড মাথা ব্যথা, চোখ ঘাড় সব ব্যথা করছে, জানি না একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি, তারপরেও এখনও কমেনি, মানে আমি তাকিয়ে থাকতে পারছি না, এতটাই আমার মাথা ব্যথা, চোখ ব্যথা করছে। তো ডিউটি করে এলাম, আবার লাঞ্চের পর আবার যেতে হবে, এদিকে খাওয়া দাওয়া করতে হবে, বাসন টাসন সব মেজে রেখে তারপর যেতে হবে। তো অনেক কাজ আছে, চলো কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, তো স্নানটা করে নিলাম। তো চলো, দেখছো চোখ মুখের কী অবস্থা, আমি চোখ দিয়ে তাকাতে পারছি না। পটল ভাজা হয়ে গেলো। তো চলো এবার ভাত খেয়ে নেই, তোমাদের আরেকজন খাওয়ার জন্য বসে আছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নেই।
গ্যাস কমায় দিলাম আর তেল বাড়লো দেখলাম।
একটুখানি একটু পটল ভাজা করে নিলাম, শুধু এখনই খেয়ে নেবে তো। একটু শুটকি মাছ আছে, একটু সেদ্ধ দিয়ে দিচ্ছি, একটু তরকারি আছে, এই দিয়ে খেয়ে নিয়ে চলো। হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গেলাম। তো চলো এবার বেরিয়ে যাই। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, পাঁচটা দশ বাজে। তো চলো যাচ্ছি তো, বাট শরীরটা ঠিক লাগছে না। তো চলো বেরিয়ে যাই, প্রচণ্ড গরম লাগছে, এত দূর রাস্তা যেতে হবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি, এখনই এসে পৌঁছালাম, হাত মুখ ধুলাম। এই দেখো হিয়ান বুড়া কেমন খেলা খেলা করছে। এই যে হিয়ান, এই যে এই যে হাই বলো। মিঠি, গুড্ডু, লাড্ডু আর এদিকে সবাই। তো চলো একটু চেঞ্জ করে নেব, একটু চা খাবো, চা না খেলে মাথাটা ঠিক থাকবে না। তো চলো আগে চা খেয়ে নিই, চেঞ্জ করি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর সবার সাথে গল্প করতে তো সবার সাথে একটু গল্প করে নিলাম। তো অনেকটাই রাত হয়ে গেছে, চলো আজকের মধ্যে সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, অভিক মিত্র ব্লগস পাশে থেকে। Good night, tata, bye bye. কালকে সবার সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে।